বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আইনের ফাঁদে আটকে আছেন, সেখানে সরকারের হস্তক্ষেপ নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, তার বিরুদ্ধে মামলা করেছে তত্ত্বাবধায়ক সরকার। সকালে রাজধানীর ধানমন্ডিতে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এছাড়া সরকারকে যারা চাপ দেবে তারা নিজেরাই যথেষ্ট চাপে রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
সকালে রাজধানীর ধানমন্ডিতে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সমসাময়িক রাজনীতি নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
বিভাগীয় আমাদের নেতৃবৃন্দ করে দেন।
সরকারের প্রতিহিংসার কারণে বেগম খালেদা জিয়া কারাগার থেকে মুক্তি পাচ্ছে না বিএনপি নেতাদের এমন অভিযোগের সমালোচনা করেন তিনি। জানান, আওয়ামী লীগ কাউকে আটকে রাখেনি, আইন তার নিজস্ব গতিতে চলছে।
বেগম জিয়া আটকে আছেন আইনের ফাঁদে, তার বিরুদ্ধে মামলা করেছে তত্ত্বাবধায়ক, তার বিরুদ্ধে কিন্তু আওয়ামী লীগ কোনো মামলা করে, বরং প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদারতার জন্যই বেগম জিয়ার আজকে তার যে শাস্তি সেটা
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
স্থগিত রেখে তাকে বাড়িতে থাকার ব্যবস্থা করা হয়েছে।
নির্বাচনের আগে চাপ হুমকি ছিল, নিষেধাজ্ঞার ভয় দেখিয়েছে কেউ কেউ, তবে যারা চাপ দিবেন তারা নিজেরাই চাপে আছে বলে মন্তব্য করেন তিনি।
স্বাভাবিক কারণে যারা চাপ দেবেন তারা নিজেরাও চাপে আছে, তারা নিজেরাও যথেষ্ট চাপে আছে, কারণ আরব বসন্তের স্পর্শ আটলান্টিকের ওপারে গিয়েও লেগেছে।
এছাড়া আসন্ন উপজেলা নির্বাচনে প্রশাসনকে কোনোভাবেই প্রভাবিত করা যাবে না বলে আবারও মনে করিয়ে দেন আওয়ামী লীগের এই শীর্ষ নেতা।
কোনো প্রকার প্রভাব বিস্তার করা যাবে না।
Bulbul Ahmed, Bangla TV, Dhaka.